আরবি, এই শোনো, আজকে কি দিয়ে ভাত খাবে?
হ্যাঁ,
কি রান্না করে দেব?
আমি গরুর মাংস খাবো আজকে।
গরু মাংস খাবে?
হ্যাঁ।
এই গরু মাংস কোথায় পাবো? গরু মাংস নেই ফ্রিজে। আচ্ছা মুরগি খাবে, ঠিক আছে, মুরগি আছে রান্না করা, সেটা দিয়ে।
না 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 না, আমি বাবা এনেছে গরুর মাংস।
বাবা এনেছে গরু মাংস? তো কোথায় গরু মাংস?
হ্যাঁ, ফিরেছে।
ফ্রিজে?
হ্যাঁ।
কে বলেছে গরু মাংস ফ্রিজে?
না না, দেখো না, সত্যি।
সত্যি?
হ্যাঁ
এই দুষ্ট ছেলে কাণ্ড দেখো। এখন আবার মা তোমার জন্য গরু মাংস রান্না করব।
হ্যাঁ।
কালকে মুরগি রোস্ট করা আছে, ওটা দিয়ে ভাত খাবে, কেমন?
না, আমি এখনই খাবো গরুর মাংস দিয়ে, গরুর মাংস দিয়ে পোলাও খাবো।
গরু মাংস দিয়ে পোলাও খাবে? এই কালকে তো পোলাও রান্না করে দিয়েছিলাম। ঠিক আছে,
না না না, গরুর মাংস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, থাক থাক, এত কান্না করতে হবে না, ঠিক আছে রান্না করে দেবো। আবি, এই তো গরুর মাংস নিয়েছি, এখন রান্না করে দিব, তাই তো?
হ্যাঁ হ্যাঁ দাও। হ্যাঁ, আমি তোমার সাহায্য করবো।
আমাকে সাহায্য করবে? আমাকে কি সাহায্য করবে?
তোমার রান্না দিতে আমি সাহায্য করবো।
আমার রান্নায় তুমি সাহায্য করবে? থাক বাবা, ধন্যবাদ, তোমার সাহায্য করতে হবে না, তুমি রান্নায় সাহায্য করতে পারবে না বাবা।
হ্যাঁ। না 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 না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আরাবি আবার রান্নায় সাহায্য করবে। মাকে একটু কষ্ট দিচ্ছিল, বলছিল গরু মাংস রান্না করে দিতে, এখন আবার মায়ের কষ্ট হবে বুঝছে, তাই বলছে রান্না করে, রান্নাতে সাহায্য করবে। ঠিক আছে, তাহলে চলো আগে মা এটা কেটে ধুয়ে তারপরে নিয়ে আসি, তারপরে তুমি আমার সাহায্য করবে, কেমন? আচ্ছা আরাবি, এই দেখো মাংস ধুয়েছি, কেটে সুন্দর করে ধুয়ে নিয়ে আসলাম, দেখেছো?
হ্যাঁ। হুম।
গরুর মাংস খাওয়ার জন্য আরাবির মনটা কেমন করছিল, তাই তো?
হ্যাঁ।
এখন চলো তাহলে মায়ের কাজে সাহায্য করবে।
আচ্ছা।
আরাবি, এই নাও, এই তো মাংস, সব ধরনের মশলা দেওয়া আছে, নাও।
হ্যাঁ হ্যাঁ।
আর এই নাও মাংস। এবার দাও, আম্মুর কাজে সাহায্য করতে চাইছো, নাও করো। এবার সবগুলো আস্তে আস্তে ঢেলে দাও, একসাথে সব দিয়ে দাও। এই ধরো প্লেটটা ধরো, হ্যাঁ এবার সব ঢেলে দাও, হ্যাঁ আস্তে আস্তে। বিসমিল্লাহ বলেছিলে?
হুম। বিসমিল্লাহ।
ঠিক আছে, আরবি মায়ের কাজে সাহায্য করলো। এবার মা তেল আর পেঁয়াজ দিয়ে মাংসটা বসিয়ে দেই, কেমন? আর কাজে সাহায্য করতে হবে না, ঠিক আছে? এই তো এখানে একটু টক দই দিয়ে দিলাম, আর এই যে পেঁয়াজ কুচি এগুলো সব দিয়ে দেবো এখানে। দিয়ে এটা একটু ভালো করে মেখে নিব, মাখিয়ে নিতেছি একসাথে। মশলাটা ভালো করে একটু মাখিয়ে নিলে এটা টেস্টটা ভালো আসে। আরবি, এই দেখো তোমার পোলাও আর মাংস রেডি।
হুম। ওয়াও।
হ্যাঁ রান্না কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ।
তাহলে এখন কি তুমি নিজের হাতে খাবে?
না, তোমাদের।
আমার হাতে খাবে? ঠিক আছে, চলো তাহলে খাইয়ে দেই।
I love you.
I love you too.
এই দেখো বন্ধুরা, আমার মা কত কিছু রান্না করে দেয়।
কত কিছু রান্না করে দেয় বন্ধুরা। এই তো পোলাও মাংস, তোমরা কি খেতে চাও?
খেতে যাও তোমরা, তোমরা আসো তাড়াতাড়ি।
তাহলে চলে আসো, সবাই মিলে একসাথে খাই, তাই তো?
হ্যাঁ, সবাই মিলে একসাথে।